হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছে। দেখতে পাচ্ছ আমরা তিনজনে তো ভালো আছি। তো আজকে ভাবছিলাম কি ভিডিও করা যায়, তো যেহেতু তোমরা সবাই ভালোভাবে জানো কালকে জন্মাষ্টমী গেছে, তাই আজকে আমরা নিয়ে বসে পড়লাম তালের বড়া। দেখলাম একটা ছোট্ট করে তালের বড়ার ভিডিওটাই করি যখন করেছি। তো চলো কথা না বাড়িয়ে শুরু করছি। দেখো কে জিতছে কে হারছে, তারপর তো পানিশটা আছেই, নিয়ে আসছি। তো শুরু করি, 1 2 3। এটা আমরা তিনজনেই করেছি।
ভালো হয়েছে।
আমি করিনি, আমি করিনি, ওরা দুজন করেছে। পরে মারবে, পরে মারবে, এই জন্য আগে থেকে বলে দিলাম।
আমি বানিয়েছি, আমি।
ও ও বানিয়েছে, আমি বসেছিলাম।
ও তাল ঘষে দিয়েছে, আমি ফেটেছি দিয়ে ভেজেছি।
আমিও ভেজেছিলাম, আমি এসে দিয়েছি আজকে।
হুম হুম।
বিশ্বাস করে হেভি হয়েছে খেতে।
তালের বড়াটা আমি ভালোই করি, যে খায় সেই নাম করে।
হ্যাঁ হ্যাঁ,
তুমি তো করতে জানো না। আজকে হাঁসা বলতে কাউকে খেতে দেবো না, নিজে দেবো।
আমিও ভেবেছি চার হাঁস আবার খেতে দেবো না। হ্যাঁ হ্যাঁ, তুমি একা ভালো করো, আমরা তো কিছুই পারি না।
তুমি তো পারোই না।
আমি পারি না সত্যি করে।
এ নুনতা নুনতা দাও তো যা।
কালকে ছিল এরকম।
তাকাবি না,
হাসছে দেখ,
পাতের দিকে তাকা দিয়ে তাড়াতাড়ি খাই, আমি হেরে যাই না।
জল আনবে না, গলায় লেগে।
জল আনা হবে না, জল দিলে তো আমি ফেসে দেবো। হ্যাঁ হ্যাঁ, তুমি একবার ফার্স্টে পালা লাগিয়ে দিও। এটা তো বলছিস, জানি আমি বলে দিয়েছি।
মুখ ভরালে না গিলতেও হবে, টুকটুক করে যে ভরে নিচ্ছি।
কম দিয়েছি তোকে তো।
হুম।
6টা 7টা 8টা একই।
একটু সময় শক্ত শক্ত।
কি করে খাচ্ছিস?
হ্যাঁ, হাতটা পড়ে গেল ফোনটা।
মা গো, পাচ্ছি না, ধরতেই দেবো না তোকে। কত বড় হয়ে গেছে এবার আমরা।
আমি গোপালকে বললাম, তুমি যা কি করে খাও এতটা লোকের তালের বড়া, আজ বুঝছি।
খাই না দেখে।
একটা একটা দেখতেই পাচ্ছ কিরকম হাড্ডাহাড্ডি লড়াই চলছে। আহ, একটুর জন্য হেরে গেল। একদম দারুণ চলছে, মানে আমি একটা তুলছি তো ওর একটা আছে, এরকম হচ্ছিল। আর এই একটার জন্য, আর ঝিলিকে এইটুকুর জন্য।
দেড়টা।
যে যাই হোক, দেখতেই পাচ্ছ আমি জিতে গেছি, তো পানিশমেন্টটা আমি ওদের জন্য নিয়ে আসছি, একটু ওয়েট করো। তো বন্ধুরা, আমি আমার পানিশমেন্ট নিয়ে চলে এসেছি, আর পানিশমেন্টটা হচ্ছে এই যে পাঁচফোড়ন। তো চলো পাঁচফোড়নটা দিয়ে দিই ওদেরকে হাতে হাতে, ওরা খাক নিয়ে নিয়ে।
দুধ ছাকা দিবি না। মেথি আছে দুনিয়ার।
হয়ে গেছে আমার পানিশমেন্ট দেওয়া। বাহ, চল দেখতেই পাচ্ছ কোনো রকম কোনো প্রবলেম না করেই কি সুন্দর করে খেয়ে নিয়েছে। তো যাই হোক, আমার পানিশমেন্ট দেওয়া হয়ে গেছে, একটু ওয়েট করে যাচ্ছি, দেখো কিভাবে খাই।
হুম। কিন্তু মেয়েটি বিড়াল কিন্তু অন্য।
তো যাই হোক, দেওয়া হয়ে গেছে আমার পানিশমেন্ট। চিবোচ্ছে ওরা, দেখতেই পাচ্ছ, যতটুকু খারাপ লাগার লেগে গেছে। তো আমাদের পানিশমেন্টটা তোমাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে আমাদের ভিডিওতে like, comment, share and subscribe করে দিও প্লিজ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।